খুব সহজেই শিখে নিন কিভাবে autocad দিয়ে ফ্লোর প্ল্যান তৈরি করে। আমরা খুব অল্প সময়ে autocad দিয়ে ফ্লোর প্ল্যান তৈরি করতে পারি। যে কোনো ফ্লোর প্ল্যান আপনি তৈরি করতে পারবেন। একদিকের মেজারমেন্ট 32 ফিট, একদিকে আছে 31 ফিট। এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। সবাই একটু মনোযোগ দিন, অটোক্যাডের কাজগুলো কঠিন কিছু না, একেবারে সহজ। এদিকে আমরা 32 ফিট নিচ্ছি, এদিকে হলো 31 ফিট। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? পার্টিশন হল 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে enter. 5 inch partition wall, partition wall ছাড়া বিল্ডিং হবে না, 5 ইঞ্চি পার্টিশন হল দিতেই হবে আপনাকে। তো 5 ইঞ্চি নিয়ে নিলেন। প্রথম বেডরুমের আকারটা 11 ফিট, অফসেট কত নেবেন? 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। মাঝখানে আমরা কিচেনটা রাখবো, কিচেনটা হবে 6 ফিট। কত ফিট? 6 ফিট। এখানে মেজারমেন্ট একটু কম বেশি হতে পারে, আপনার বিভিন্ন মেজারমেন্ট দিয়ে দেখবেন, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবেন। প্রথমে একটা বেডরুম 11 ফিট, পরেরটা কত? 6 ফিট, পরেরটা আমরা 11 ফিট নেব, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম। যারা autocad একেবারে কঠিন কিছু মনে করেন, কঠিন কিছু না। প্রথমে দেখেন জাস্ট আমরা অফসেট নিয়েই কাজটা করছি বেশিরভাগ। 11 ফিট, পরেরটা 6 ফিট, পরেরটা 11 ফিট। এখানে কি কঠিন দেখলেন? এখানে কঠিনের কিছু নাই, একেবারে সহজ। আমরা অফসেট আবার 12 ফিট নেব। এদিকে বেডরুমটা কত ফিট? 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। ওকে, এখন এখানে আমরা দুইটা টয়লেট ইউজ করবো, একটা হলো কমন টয়লেট, একটা হলো অ্যাটাচ বাথরুম, যেটাই হোক। এখান থেকে আমরা টয়লেটটা 4 ফিট ইউজ করবো। অফসেটটা কত নিব? 4 ফিট। এক সিরিয়ালে কাজ করবেন, কাজগুলো সহজ হবে, কঠিন কিছু না, কাজগুলো সহজ হবে। অফসেট 5 ইঞ্চি। ওকে, তারপরে বেডরুমটা আমরা নিব হলো 11 ফিট 6 ইঞ্চি। কত? 11 ফিট 6, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম করে দেব। এই পর্যন্ত আশা করি কঠিন কিছু না, একেবারে সহজ। জাস্ট আমি একবার বলে দেই, মনে প্রথমে লাইন নিয়েছি, এদিকে 32 ফিট, এদিকে 31 ফিট, অফসেট 5 ইঞ্চি করে প্রথমটা অফসেট কত নিচ্ছে? 11 ফিট, পরেরটা 6 ফিট, পরেরটা 11 ফিট। এখানে কঠিনের কিছু নাই, একেবারে সহজ সিরিয়ালি। এদিকে 12 ফিট, পরেরটা 4 ফিট, পরেরটা 11 ফিট 6 ইঞ্চি। ওকে, এখন আমরা রেফারেন্স লাইন নেব। এখানে বারান্দার জন্য 3 ফিট ইউজ করবো এক্সট্রাভাবে, এটা পরেও করতে পারবো, সমস্যা নেই। রেফারেন্স লাইন নিচ্ছে সাহায্যকারী লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অফসেটটা নিব 6 ফিট। কত ফিট? 6 ফিট। এখন কিচেন ডিজাইন তো সম্পূর্ণ হবে না, ঠিক আছে, 6 ফিট 6 ফিট দিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে বাথরুমের ডিজাইনটা করতে হবে। এখান থেকে রেফারেন্স লাইন নেব, লাইনের উপর লাইন ক্লিক করবেন, অফসেট 7 ফিট।
অফসেট 5 ইঞ্চি। অপোজিট পাশে আমরা মিরর করে দিব। অবজেক্ট সিলেক্ট করে MI লিখে এন্টার, সুন্দরভাবে মিরর করে দিবেন। জাস্ট ক্লিক নো, তারপর ট্রিম TR লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এটাও ট্রিম করে দিবেন, দেখবেন অটো শেপ বের হয়ে যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, বারান্দার জন্য আরো 3 ফিট অফসেট নিতে হবে। 3 ফিট নিয়ে নিলাম, অফসেট 5 ইঞ্চি। ওকে, এখন বর্ধিত করে দিই, EX লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে বর্ধিত করে দিবেন। ওকে, একইভাবে বর্ধিত করে দিবেন। ওকে, এখন আমরা ট্রিম করে দিচ্ছি, এই অবজেক্টটা ট্রিম করে দিব। লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট 3 ফিট 6, কত নেবেন? 3 ফিট 6, অফসেট 10 ইঞ্চি করে ধাপ দিবেন। এখন আপনারা জায়গায় স্পেস এখানে কমায়ও দিতে পারেন, অসুবিধা নেই। এখান থেকে মুভ করে দিতে পারেন 1 ফিট, এদিকে 1 ফিট মুভ করে দিয়ে আপনি স্টেয়ারটা একটু বড় করে দিতে পারেন। আর এটা জাস্ট শেখানোর জন্য তো, সমস্যা নেই, এটা করেন, সমস্যা নাই। এখানে আপনি যদি মুভ করে 1 ফিট বর্ধিত করে দেয়, 1 ফিট অটোমেটিক 8 ফিট স্টেয়ার হয়ে যাবে। 8 ফিট এনাফ আপনার স্টেয়ার জন্য। এখানে 1 2 3 4 5, তারপর অফসেট 6 7 8 9 10। ওকে, মাঝখানে একটা লাইন নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট 3 নেবেন, এদিকে 3 এদিকে 3, জাস্ট ক্লিক করবেন। তারপর ট্রিম করব, TR লিখে double enter, rectangle REC offset 1.5। এখন আমাদের যে কাজটা করতে হবে, ডোরগুলো কাটতে হবে। আমরা তো জানি বেডরুম ডোরটা 3 ফিট, কত ফিট? 3 ফিট। জাস্ট ক্লিক করলাম। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সরাসরি আমরা দরজাও বসায় দিতে পারি, সমস্যা নাই। আমরা এইভাবে ট্রিম করি, আগে একটা শেপ দাঁড় করে। ওকে, একইভাবে এখান থেকে আমরা, এটা হলো attach bathroom, 2 feet 6, just click করব। একইভাবে এটা হলো কমন টয়লেট, 2 feet 6, just click. তারপর ট্রিম, এদিকেও ট্রিম করে দিব। এই যে অ্যাটাচ বাথরুম, ডোরগুলো রাখতে হবে। এটা কত মেজারমেন্ট একটু চেক দিবেন যে কতটুকু রাখা আছে। 3 ফিট 7, 3 ফিট 7 রাখার প্রয়োজন নেই, 3 ফিট রাখলে এনাফ। 3 ফিট জাস্ট ক্লিক করব। একইভাবে এই অবজেক্ট থেকে কত ফিট, 3 ফিট, জাস্ট ক্লিক করব। তারপর ট্রিম, ওকে। এখন এখানে বারান্দার দরজাটাও আছে, বারান্দার শেপটা আমরা একটু তৈরি করি। বারান্দা আপনি সম্পূর্ণ রাখতে পারেন, যদি বলেন যে আমি একটু ডিজাইন ছোট করব সেটাও করতে পারেন। এখান থেকে আমরা রেফারেন্স লাইন নিলাম, এদিকে রেফারেন্স লাইন অফসেট আমরা 1 ফিট 6 দেব। কত? 1 ফিট 6। এখান থেকে 1 ফিট 6 নেব, এখান থেকে অফসেট 1.1 ফিট 6, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম, TR লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। autocad আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। অবজেক্ট সিলেক্ট করে এই পাশে তো এটা প্রয়োজন নাই, এক পাশে করছি অপোজিট পাশে আমরা মিরর করে দেবো, সমস্যা নেই। MI লেখে এন্টার, সুন্দরভাবে মিরর করে দিবেন, জাস্ট ক্লিক নো। এখন আমাদের এটা বর্ধিত করে দিতে হবে, EX লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে বর্ধিত করে দেন। ওকে, এখন আমরা দরজাগুলো কাটবো। বারান্দার দরজাটা 2 ফিট 6। সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, কাজগুলো সহজ। একটা ফ্লোর প্ল্যান করতে আহামরি আপনার 5-6 ঘন্টা লাগে না, ঠিক আছে। তারপর ট্রিম। যারা autocad খুব কঠিন মনে করেন তারা যোগাযোগ করবেন আমার সাথে, সমস্যা নাই, খুব সহজে শিখিয়ে দেবো। autocad কঠিন কিছু না, এটা ট্রিম করে দেবেন এই অবজেক্টগুলো। আমার নাম Engr Momin Ahmed, আমাদের অফিসটা ঢাকা উত্তরবাড্ডা সুবস্ত্র শপিং মল। আমাদের কোর্সে সুন্দরভাবে এই সুন্দর সুন্দর ফ্লোর প্ল্যান শেখানো হয়, 1 unit, 2 unit, 3 unit, 4 unit, যতগুলো ফ্লোর প্ল্যান লাগে, ground floor, upper floor, column layout, beam layout সব শেখানো হবে ডিটেলস autocad এর উপরে। সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এই অবজেক্টগুলো ট্রিম করে দিবেন।
এটাও ট্রিম করে দিবেন। কিচেনের দরজাটা কিন্তু কাটা হয় না, কিচেনের দরজাকে কাটবেন। এগুলো ট্রিম করার আগে কিচেনের দরজাটা কাটবেন। 3 ফিট দিই, কিচেনে 3 ফিট, আপনি 2 ফিট 6ও দিতে পারেন। ট্রিম করে দিচ্ছে। ওকে, এখন ট্রিম করে দিবেন, TR লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম। আর সবাই আপডেট ভার্সনে কাজ করবেন। আপডেট ভার্সনে কাজ করলে কাজগুলো একটু সহজভাবে করা যায়, নিখুঁতভাবে কাজ করা যায়। ওকে, এটাও আমরা ট্রিম করে দিব। এই অবজেক্টগুলো ট্রিম করবেন। যেহেতু ট্রিম করার কারণটা কি, আমরা জানালা যেন মিড পয়েন্টগুলো সুন্দরভাবে বসায় দিতে পারি। ওকে, একইভাবে এই অবজেক্টটা ট্রিম করে দিব। ওকে, এই অবজেক্টটা এগুলো ট্রিম হবে। আর এখানে তো সম্পূর্ণ দরজা হবে না, এটা তো ই করতে হবে। লাইন নেবেন, এখানে একটা ডাবল ডোর ইউজ করব, offset 5 inch, line offset 2 feet 6, তারপর ট্রিম, TR লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এই অবজেক্টটা ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করে দিবেন। ওকে, এখানে আমরা ডাবল ডোর ইউজ করব। আমাদের মোটামুটি শেপটা দাঁড় হয়েছে। এখন আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে একটা উইন্ডো তৈরি করবো। REC 5 fit অবশ্যই কমা দিবেন। যাদের রেক্ট্যাঙ্গেল প্রবলেম তারা লাইন দিয়ে কাজটা করবেন। লাইন দিয়ে উইন্ডো কীভাবে তৈরি করতে হয় অলরেডি আমি ভিডিও পোস্ট করছি। REC 3 fit কমা এদিকে 5 ইঞ্চি, আরেকটা 2 ফিট কমা এদিকে 5 ইঞ্চি, অফসেটটা নেব 2 ইঞ্চি ইনসাইডে। হ্যাঁ, এটার মতো আবার জানে আউটসাইডে নিয়ে নেন না, জাস্ট ইনসাইডে সুন্দরভাবে নিয়ে নেবেন। কালারটা চেঞ্জ করে দিবেন। এখন আমরা জানালাগুলো বসাবো। সিপি লেখে এন্টার, সুন্দরভাবে পয়েন্ট ধরে, এটা মিড পয়েন্ট। দেখেন আমরা ট্রিম করার কারণে এই মিড পয়েন্টগুলো খুব সুন্দরভাবে পাচ্ছি। কপি, এটা রোটেট করে দিবেন, আরও লেখে enter, just click, copy, CP লেখে এন্টার।
ওকে, অপোজিট পাশে বসায় দিই, সিপি লিখে এন্টার। আমরা মিররও করতে পারি, সমস্যা নাই। এক পাশে বসালাম আর এক পাশে মিরর করে দিলাম, এটা করা যায়। আমরা ভেঙে ভেঙে কাজ শিখে। একটা ফ্লোর প্ল্যান করতে যদি আপনি 10-15 মিনিট 20 মিনিট সময় না দেন কিভাবে হবে? রোটেট করে দিচ্ছি, আরও লেখে এন্টার, কপি, সিপি লেখে এন্টার, ওকে বসায় দিলাম। স্টার এখানে জানালা বসাতে হবে, সিপি লিখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরবেন, এটা মিড পয়েন্ট ধরে স্টার এখানে বসায় দিবেন, এখানেও বসায় দিবেন, ঠিক আছে। এটা আমরা মুভ করে দিব, পরবর্তীতে মুভ করে দিব। অবজেক্ট সিলেক্ট করে এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিবেন। একইভাবে এটা সিলেক্ট করে এম লেখে এন্টার, সুন্দরভাবে আমরা মিড পয়েন্ট ধরে মুভ করে দেব। ওকে, আমাদের এটা জানালাগুলো বসানো কমপ্লিট। আর কিভাবে লিখতে হয় অলরেডি আমি দেখাই দিছি। তারপরে একটা লেখা দেখাবো অথবা পূর্ণাঙ্গভাবে শিখাই। টি লেখে এন্টার, টেক্সের টি লেখে এন্টার, এখান থেকে 10 ইঞ্চি দিয়ে দিবেন, আর এখানে লিখে দিবেন বেডরুম, BD space room. এগুলো কঠিন কিছু না। 11 ফিট 00 ইঞ্চি, ওকে, এদিকে 12 ফিট 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখানে সেন্টার, আর ইটালিক করে দেবেন। ইটালিক করলে লেভেলটা ভালো আসে, অ্যাঙ্গেল আসে তো দেখতে ভালো লাগে। কপি, সিপি লিখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিবেন। F8, এখানে যে বেডরুমের মেজারমেন্ট সেই বেডরুমের মেজারমেন্টটা দিয়ে দিবেন। এখন ডাইমেনশন দিয়ে যদি চেক দেই, আমরা তো চেক দিতে পারবেন, অসুবিধা নেই। 11 ফিট, এদিকে কত ফিট আছে? 11 ফিট 6। তাহলে ডাবল ক্লিক করবো, এডিট করে দিচ্ছে, ডিলিট করে দেই, এটা কপি করে দিই, সিপি লিখে ওকে। এই পর্যন্ত কি কঠিন দেখলেন? autocad কঠিন? কঠিন কিছু না, একেবারে সহজ। এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে, টিচার আপনাকে কিভাবে বুঝাবে। আবার সিপি লেখে এন্টার, এখান থেকে সিপি লেখে এন্টার দিবেন। এখানে বারান্দার এটা করবেন, বারান্দার একটু মেজারমেন্ট চেক দিবেন যে এখান থেকে বারান্দাটা কতটুকু আছে, 7 ফিট 2 ইঞ্চি। এগুলাই কেটে দিবেন। BR enter 7 fit, যা ইঞ্চি থাকবে সেই ইঞ্চি দিয়ে দিবেন। এদিকে 3 ফিট 00 ইঞ্চি, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে 7 দেব, কি দেব? 7। কপি, সিপি লিখে এন্টার, এখন স্টেয়ার যা দেওয়া আছে স্টেয়ারটা দিবেন, এখানে ডাবল ক্লিক করে স্টেয়ার লিখে দিবেন। স্টেয়ার আপনি 7 ফিটের নিচে দিয়েন না, ঠিক আছে? 7 ফিটের নিচে দেওয়া যাবে না। প্রয়োজনে আপনি বেডরুমটা ছোট করে দিবেন, বেডরুম এত বড় প্রয়োজন নাই, ঠিক আছে? জায়গা যেহেতু কম ছোট করে দিবেন, তবে স্টেয়ার 7 ফিটের নিচে দিয়েন না। ওকে, কপি করে দিচ্ছি, F8 A dot toilet bathroom যেটাই লেখেন লেখেন, সমস্যা নাই, কঠিন কিছু না। কত ফিট বাই কত ফিট, যেত ফিট থাকবে তত ফিটই দিয়ে দেবেন। 7 ফিট ছিল এটা, আর এদিকে ছিল 4 ফিট। এটা মুভ করে দিবেন, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিবেন। আবার কপি, সিপি লেখে এন্টার। ওকে, এটা হলো common toilet, C toilet, এই টয়লেট অ্যাটাচ বাথরুম, আর এটা সি টয়লেট, কমন টয়লেট। কিচেনটা লিখে দিবেন, সিপি লিখে enter, copy, just copy paste. এখানে কিচেনটা লিখবো 6 feet by 6 feet, KITCHEN, 6 feet 00 inch, এদিকেও 6 ফিট 00 ইঞ্চি কিচেনটা। আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই পর্যন্ত কি আসলে খুব কঠিন মনে হয়েছে বলেন তো? এটা অনেকেই অনেকভাবে বোঝায়, অনেকে কঠিনভাবে বোঝায়, অনেকে সহজভাবে বোঝায়, আমি আমার স্টাইলে বোঝাই। এভাবে আসলে কোনো কাজে কঠিন কিছু না, autocad কাজগুলো সহজ, যে কোনো ফ্লোর প্ল্যান আপনি করতে পারবেন, জাস্ট সিরিয়াল ওয়াইজ কাজ করতে হবে, ঠিক আছে? এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা চাইলে জেপিজি আকারে, পিকচার আকারে পোস্ট দেব, যে আমি একটা এই কাজটা করলাম, একটা ক্লায়েন্টকে দিতে পারবো। ক্লায়েন্টের মোবাইলে তো আর autocad ইনস্টল নাই, autocad দেখতে পারবেন না, তাকে জেপিজি আকারে দিতে হবে। কন্ট্রোল পি দিবেন, এখান থেকে আমরা জেপিজি সিলেক্ট করব। কি সিলেক্ট করব? জেপিজি। একটু পোর্ট্রেট ল্যান্ডস্কেপ দিয়ে দেখবেন, আপনার শেপের জন্য যা প্রয়োজন আসবে সেটাই নিয়ে নেবেন। তারপর এখানে ক্লিক করলাম, প্লটে ক্লিক করবেন। এখান থেকে আমরা 2D Softech, অথবা আমার নামই লিখি Engr Momin Ahmed, ওকে, ডেস্কটপ সেভ দিবেন। অলরেডি এটা জেপিজি হয়ে গেল। আমি যদি এটা ওপেন করি, দেখেন ওপেন করে দিলাম। এটা আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন, খুব সহজেই জেপিজি করা যায়। ওকে, জাস্ট রোটেট করে দিচ্ছি। ওকে, এমনকি পিকচারটা হাই কোয়ালিটি আসবে, ঠিক আছে। এবার চাইলে ক্লায়েন্টকে দিতে পারবেন, আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন। অটোক্যাডের ফ্লোর প্ল্যান আসলে কঠিন কিছু না, এটা একেবারেই সহজ। এটা যে কেউ আপনি চাইলে autocad শিখতে পারেন। আপনি যারা ইঞ্জিনিয়ার আছে তারাই autocad শিখবেন, আবার যে কেউ শিখবেন না, এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে, ঠিক আছে। আর যারা ছোট্ট জায়গার ভিতরে এই ডিজাইনটা বাড়ি করবেন তারা এই ডিজাইনটা ফলো করতে পারেন। তো আমি করবেন, চেষ্টা করবেন যে অটোক্যাডের কাজগুলো শিখতে, নিজের ফ্লোর প্ল্যান যেন নিজে করতে পারেন। যারা ইঞ্জিনিয়ার আছেন তারা অটোক্যাডের কাজগুলো শিখবেন কিছুটুকু। এটা ওই অটোক্যাডের কাজ ফ্লোর প্ল্যান করার জন্য আরেকজনের কাছে যাইতে হবে না, ধাপে ধাপে নিজেরাই তৈরি করবেন। অটোক্যাডে প্রথমে কি লাগে, ফ্লোর প্ল্যান ক্লায়েন্টকে চয়েস করাবেন। ফ্লোর প্ল্যান চয়েস করলে কলামগুলো বসাবেন, কলামগুলো বসানোর পর কলাম লেআউট করবেন, beam layout, foundation, elevation, section.